দৈনিক আমার সংবাদ পত্রিকার খুলনা ব্যুরো প্রধান প্রবীণ সাংবাদিক একরামুল কবিরের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও হামলাকারীদের গ্রেফতারের দাবিতে খুলনা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন সাংবাদিক একরামুল কবিরের ছেলে হুমায়ুন কবির, খুলনা মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের কোষাধ্যক্ষ আব্দুর রাজ্জাক রানা, নাইস ফাউন্ডেশনের নির্বাহী প্রধান এম মুজিবুর রহমান, খুলনা নাগরিক সমাজের সদস্য সচিব অ্যাডভোকেট বাবুল হাওলাদার, গ্লোবাল খুলনার আহ্বায়ক শাহ মামুনুর রহমান তুহিন, দৈনিক আমার সংবাদের পাইকগাছা প্রতিনিধি কৃষ্ণ রায়, দৈনিক প্রবাহের স্টাফ রিপোর্টার খলিলুর রহমান সুমন, দৈনিক সমকালের স্টাফ রিপোর্টার হাসান হিমালয়, বিএফইউজের সহকারী মহাসচিব এহতেশামুল হক শাওন, দৈনিক কালের কণ্ঠের ব্যুরো প্রধান এইচ.এম. আলাউদ্দিন সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা মূল আসামি সহ সংশ্লিষ্টদের দ্রুত গ্রেফতারের দাবি জানান।
আমরা প্রশাসনের কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই, একটা দীর্ঘ অপশাসন, প্রশাসনের স্বেচ্ছাচারিতা এবং সন্ত্রাসীদের সাথে পরস্পর যোগসাজশে সমাজের অভ্যন্তরে একটা অসঙ্গতিপূর্ণ অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার কারণে এদেশের ছাত্র শ্রমিক জনতা জীবন দিয়ে রক্ত দিয়ে সেই অপশাসনের ইতিপূর্বে সমাপ্তি ঘটিয়েছে। আজকের এই বাংলাদেশে আপনারা যদি মনে করেন সেই মাদক সন্ত্রাসীদের সাথে আপনার অস্ত্রবাজ এবং সুবিধাবাজ ধান্দাবাজদের সাথে হাত মিলিয়ে আপনার একরামুল কবিরের মতো একজন প্রবীণ সাংবাদিক, মানবাধিকার সংগঠক, সদা সত্য কথা বলার একজন মানুষকে আপনারা খুনের প্রচেষ্টা, আমি বলবো যে ঘটনাটি ঘটিয়েছে এবং সে আসামি এখনো পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না, এটি আমরা প্রশাসনের ব্যর্থতা বলবো না, এটি বলবো প্রশাসনের কারসাজি। কারণ প্রশাসন চাইলে মনিরের মতো একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে পারে না, এটি আমরা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি পুলিশ বা প্রশাসন চাইলে অনতি বিলম্বে এই মনিরকে গ্রেপ্তার করতে পারেন। আমি সাংবাদিক বন্ধুদের পক্ষ থেকে, খুলনা নাগরিক সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, প্রশাসন যদি অনতি বিলম্বে এই মনিরকে গ্রেপ্তার না করে, আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব।